নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। এখন বাজে ছটা। একদম সঙ্গে সঙ্গেই আমি বিছানাটা ঝেড়ে নেব। আগের দিন রাত্রিরে সব বালিশের কভার, বিছানার চাদর সব তুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন বিছানা ঝাড়া হয়ে গেছে। এবার যে আগের দিন রাত্রিরে কভারগুলো তুলে নিয়েছিলাম সেইগুলো কাচতে দেবো ওয়াশিং মেশিনে। মানে সকালে কাচতে খুললে বালিশের ঢাকা, পাশ বালিশ, মাথার বালিশের কভারগুলো খুললে দেরি হবে তো, ওই জন্য আগের দিন রাত্রিরেই তুলে রেখে দিয়েছিলাম। এই যেগুলো আছে নিচে রেখেছিলাম, এগুলো এবার কাচতে দিতে যাব। ওয়াশিং মেশিনেই দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে, জলটা নেগড়ানো হয়ে যাবে। আচ্ছা, তার আগে দাঁতটা ব্রাশ করে নিই। তা আমার মর্নিং ওয়াক দেখুন, দাঁত ব্রাশ করতে করতে মর্নিং ওয়াক করতে হচ্ছে। হ্যাঁ, উঠোনে হাঁটছি, কি করব, সময় একদম নেই, সারাদিন কাজ, একটু বিরাম নেই, সারাদিন সারাদিনই কাজ করে যাই। ওই দাঁত ব্রাশ করতে করতে ওই জন্যে আমার যেটুকু হাঁটা হয় ওই হচ্ছে, দাঁত ব্রাশ করাও হচ্ছে আর ওই হাঁটাও হলো। এবার তাও এখন আবার করছে, চা চা করে অস্থির হচ্ছে। আমি বলছি, দাঁড়াও না রে বাবা, কাজ আছে, মুখটা ধুয়ে নিই, ধুয়ে যাচ্ছি। যে তাড়াতাড়ি করে চাটা করে দিই। চাটা করে দিয়েও আমার অনেক কাজ, সে মানে আমার হেল্পিং হ্যান্ড আসবে, ও তো নিচেটা করে, তার আগে আমি ওই ড্রেসিং টেবিলের আয়না, ফ্রিজটা, এই বেসিনের উপরের যে আয়নাটা, বেসিনটা সব পরিষ্কার করে নেবো। আগে চাটা করে দিই, দিয়ে আমার চা আর খাইনি, ওই টেবিলে, ডাইনিং টেবিলে রেখে দিয়ে আবার আয়নাটা পরিষ্কার করতে এসেছি। আমি তো রোজ করতে পারি না, অনেক রকম কাজ থাকে, সেই জন্যে আমি একটু কদিন ছাড়া ছাড়াই করি, ওই জন্যে নোংরা হয়ে যায় আর পরিষ্কার করতে একটু সময় লাগে। প্রথমে ভিজে দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা শুকনো টাওয়েল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নোংরা হয়ে হয়ে গিয়েছিল এটা। আর এই বিছানার পাশেই আছে তো, বিছানা ঝাড়া হয় আর ধুলোগুলোও যায়, ওই জন্য একটু নোংরাও হয়। আর শরীরের কী বলবো, আমরা তো আর মেশিন আর যন্ত্র নয়, মেশিন যন্ত্রও খারাপ হয়, রোজই শরীর সমান যায় না। আজকে একটু শরীরটা ভালো লাগছে, তা আজকে করে নিই। আর সকালে কী বলুন তো, সকালের দিকে আমি করতে পারি কাজ, আর বেলার দিকে আমার ভালো কষ্ট হয়, ভালো লাগে না। এবার বরাবরের অভ্যেস তো, হাজব্যান্ড তখন ওই সকালে বেরিয়ে যেত, রান্না করে দিতাম, দিয়ে সারা করে ফেলতাম তাড়াতাড়ি করে, দশটার মধ্যে ফ্রি হয়ে যেতাম। এখনও মনে হয় সকাল সকাল উঠে করে নিই, কিন্তু আমার হাজব্যান্ড আবার সকালে উঠতে চায় না, বলবে নিজে উঠবে না, আবার আমাকে বলবে খুট খাট করছো, আমার ঘুমের ডিস্টার্ব হচ্ছে, সকালে নয়। ওই জন্য ছটার সময় উঠলাম, উঠে এবার তাড়াতাড়ি করে করে নিই, সকালে ফুল এনার্জি আছে এখন।
ফ্রিজটাও পরে একটু ধুলোগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে আবার আয়নাটাতে এবার খবরের কাগজ দিয়ে, খবরের কাগজে তো অ্যাসিড থাকে, ওই জন্য খবরের কাগজ দিয়ে আয়নাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটাতেও আবার যাব, যে ওটা ওই একটু কলিং দিয়ে পরিষ্কার করে নেবো। প্রথমে এমনি ধুলোটা পরিষ্কার করে এসেছি, এবার কলিংটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নেব। আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ওই নাসিকের ঘরকন্যার সুপ্রিয়া বোন আমাকে ভালো কমেন্ট করার জন্য ধন্যবাদ। আর ওই যে পাশে আছি এই কথাটা বলেছ, তাতে আমি অনেক মনের জোর পেয়েছি। আমি তো বলছি আমার বোন নেই, তুমি যে এই কথাটা বললে দিদিকে, এতেই আমি মনের অনেক জোর পেলাম। আর লিপি দিদিও ভালো কমেন্ট করে, শ্বেতা করে, সোমা করে, ঝুমা করে, আরও অনেক আছে, নামগুলো আমার ঠিক সব মনে পড়ছে না। হ্যাঁ, সবাইকে জানাই যারা যারা ভালো কমেন্ট করেন আমার ভিডিওতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আয়নাটাও করে নিই, বেসিনের আয়নাটা। এটা তো আবার বেশি নোংরা হয়, সব আমার পরিষ্কার করতে হয় বলে আমি বলি একটু রয়ে বসে হেঁট হয়ে বেসিনে জলটা ফেলি। আর সবাই জল এমন ফেলবে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ করবে, বলবে কোমরে লাগবে বলে সেই আয়নাতে জলগুলো ছিটকে ছিটকে যাবে। এবার আমাকে তো পরিষ্কার করতে হয় বলে সেই জন্য আমি বলি, বললে বলবে যে এই বকছে, এই যে আমাকে যে করতে হয় পরিষ্কারটা, সেই জন্যে বলি একটু হেঁট হয়ে ফেলো। একার হাতে সেই সকাল থেকে এই সারা দিন খাটুনি। আয়না দুটো পরিষ্কার হয়ে গেল, দেখুন পরিষ্কার হয়েছে। এবার এই যে সিঁড়িতে এগুলো কালকে ছিল দেয়া, এগুলো নিয়ে চলে যায়। আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ আমার জামাগুলোও সব নিয়ে গেছে, আমি কই নিয়েছি, এই তো বালিশের ঢাকার এইখানে তোমার ওই লুঙ্গি আর গামছাটা আগের দিন ছিল, গন্ধ ছাড়বে তো সেই জন্য নিয়ে যাচ্ছি। তো ওপরে যখন নিয়ে এসেছি তখন আবার ওয়াশিং মেশিনটাও একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে দেবো জামা কাপড়গুলো। একবারে আজকে পরিষ্কার করার আমার নেশা এসেছে, পরিষ্কারগুলো করে নিয়ে। সত্যি আমি নোংরাতে একদম থাকতে পারি না, কি কী করবো, ওই চোখ মনে হয় তাকাবো না, নোংরা হলেই মনে হয় যে যেন আমার শরীর অসুস্থ হয়ে গেল। কেউ করে না, তা কী করবো, আমি নিজেই একাই করি। পরিষ্কার করলে বেশ ভালো লাগে। এগুলো কাচতে দিয়ে দেবো, দিয়ে আবার অনেক কাজ আছে, আবার উপর তোলার কাজ আছে, নিচের তোলা তো বিছানা ঝাড়া হলো, আবার ওপর তোলার কাজ আছে, সেগুলো করব। যা কাপড় আছে তা চারে জল দিলেই হবে, চালিয়ে চারে জল দিই।
দিয়ে স্টার্ট করে দিই, দিয়ে ওর মতো করে কাচুক। এ তো ফুল অটোমেটিক, এ কাচা ধোয়া আর শুকনো অতি হবে। এবার আমি আবার এখানে এক্সট্রা বালিশ আছে একটা খাটের ডিভানে, আমার ওই মেয়ের ঘরটাতে রেখে আসছি। যেখানে ওই ঘরে দুটো বালিশ থাক, কেউ এলে ওই দুটো বালিশই হবে। এতগুলো বালিশ ফালতু পড়ে আছে, ওপরের একটা ঘর ব্যবহার হয় আর নিচের একটা ঘর ব্যবহার হয়। ওপরে আমার মেয়ে থাকে আর নিচের তলায় আমাদের। আর এই দেখুন না, খাটের ডিভানে ওই সেই পাতলা কম্বল, ভারী কম্বল, তারপরে জামা কাপড় সব রাখা আছে, পুরাতন জামা কাপড় একটু রাখা আছে। আর যে বাসন নিতে আসে এক মাসি, আমাকে বউ বলে ডাকে, বলছে বউ আমাকে দুটো কাপড় দিবি, তোর কাপড়গুলো খুব শক্ত শক্ত, আমি পরি। আর মেয়ের জামা বার করে রাখবি, কুর্তিগুলো আমি নেবো, কে আছে ওর পরে নিয়ে যায়। আর আমার মেয়ে তো একটু হেলদি, আমার মেয়ে সেই নতুন নতুনই জামা টাইট হয়ে যায়, বাস আর পরে না কো, রেখে দিয়েছে হয়তো, তাতেই ছোটো হয়ে গেছে, সাইডে টাইট হয়ে গেছে বাস। আর এখানে আবার ওই শোকেস, ওপরে টিভির তলায় একটা শোকেস রেখেছি, এইখানেই সব আমি বিছানার চাদর, বালিশের কভার সব রেখে দিই। ওই ঘরের জন্যে দুটো কভার বার করে নিচ্ছি, দুটো একই রকমই নেবো কভার, নিয়ে ও ও ঘরটায় পরিয়ে রেখে দেবো একদম ঠিক করে। ভেতরে না রাখলেই তো বাইরে রাখলে নোংরা হবে। এই যে পুরাতন কাপড় দুটো কিনছি, তবে থাক, পুরাতন বলতে কি ওই একবার দুবার করে এরকম করে পরা, বেশি পরিনি। আর ওগুলো রেখে দিলাম, যেটি বাসন কিনতে আসবে যখন তখন দিয়ে দেবো। আর এই ঘরটা তো ঝেড়ে নিলাম পরিষ্কার করে, বালিশের কভার পরিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি। আর এই করতে করতে কাপড়গুলোও কাচা হয়ে গেছে, এবার গামলায় বার করে নিয়েছি, নিয়ে এবার ছাতে নিয়ে চলে এলাম। ছাতের এই যে একটা পিলার আছে, ওটা মাজা আছে, ওর ওপরই রেখেছি, তাহলে অত হেঁটো হয়ে হেঁটো হয়ে নিতে হবে না, এখান থেকে নিয়েই দিয়ে দিতে পারবো। আর নিজে একা ক্যামেরা করছি তো, ওই জন্যে দেখাতে পারছি না, মানে শুকুর দেওয়াটা দেখাতে পারলাম না। শুকুর দেওয়া হয়ে গেছে, দেখাই কত কাঁচা হয়েছে, গোটা ছাদ ভর্তি। মেঘও আছে আকাশে, তবু ওরই মধ্যে একটু রোদ আছে, একটু শুকনো হয়ে গেলেই তুলে দেবো। ও আনলা ভর্তি, একটা আনলা, এটাও ভর্তি, একটা আনলাও খালি নেই। পিছনের দিকের আনলাটা সেটাতেও আছে, সব আনলাগুলোই ভর্তি হয়ে গেছে, এত কাঁচা হয়েছে। এবার বর্ষাতে একদিন মানে না শুকুলেই সেই একটা কীরকম গন্ধ লাগে, এমনি রোদ না পেলে, সেই জন্যেই কেচে দিই, বেশি করেই রোদে রোজ কেচে দিই। এইগুলোতে বালিশের কভারগুলো দিয়েছি।
এবার নিচে যাব, আজকে তো পুজো হলো না এখন। নিচেতে যেয়ে আবার একটা মনে পড়ে গেল, ওই জানলার এই শানগুলো, এই পড়ানোর ঘরটা, ওই ওই জানলার যে ওই শানটা ওটাও মোছে, মানে হেল্পিং হ্যান্ড আছে, ওরা তো সেই অনেকবারই কাজ করে আর পরিষ্কার অত করতে পারে না, ওই জন্য একটু মুছবো। তা বললাম তাহলে জানলাটাও মুছে নিই বলে ওদিকে জানলাটা মোছা হয়ে গেছে, এইদিকে জানলাটা আবার মুছবো। মুছ আজকে অনেকগুলোই কাজ আছে, আজকে সব পরিষ্কারে লেগেছি, অনেকগুলোই পরিষ্কার করতে হবে। আবার বালতি মাজতে যাব, বালতিগুলো নোংরা হয়েছে খুব। এইটা সজল ধারার কলে জল ধরা থাকে বাসন মাজে, আর এইটাতে ঘর মোছে, দুটোই নোংরা হয়েছে। সেটা মাজলাম, মাজানো মাজার সময়টা আর আপনাদিকে কেমন দেখানো হলো না, মাজা হয়ে গেছে যে পরিষ্কার করে নিয়েছি। এ বলতে বলতে মাসি এসে গেছে। আমি বলছি এই বলছিলাম তোমার কথা, আর মাসির সঙ্গে ওই দেখছি ওই গামলাটা তাহলে একটা নিয়ে নিই, কিনে রেখে দেবো। মাসি বলছে কই আমাকে দিলি কোথায় সুতির কাপড়? আমি বলছি ওই তো দিয়েছি, যেগুলো বার করা হয়েছে সেইগুলো দিয়েছি, আর মেয়ের কুর্তি ওই তো দেখো না অতগুলো বার করা হয়েছে দিয়েছি, আবার যখন আসবে তখন আবার বার করে গুছিয়ে রেখে দেবো দেবো। ওই তো ওই তো দেখো তুমি দেখো তোমার গামলা ভর্তি হয়ে গেছে, আজকে দিয়েছি যা, ওই তো কতগুলো দিয়েছি বলো। আজকে তো আর আমার অনেক কাজ করেছি সকাল থেকে, আজকে আর পারছি না। আর সেই বলেই যাচ্ছে না তুই আমাকে আর আর কাপড় দিস না। আমি বলছি, এই তো গো দুটো কাপড় দিয়েছি, কুর্তি দিয়েছি, নাইটি দিয়েছি, আজকে ওইগুলোই নিয়ে যাও, তো ভর্তি হয়ে গেল তোমার বোঁচকা। আর সে আর একটা পা পাশের বাড়ির প্রতিবেশী ও দাঁড়িয়ে আছে, বলছে এত ওইগুলো তুমি নতুন ওই নাইটি কুর্তিগুলো দিয়ে দিলে। আমি বলছি কী আর করবো, মাসি বলে পরবে কে পরবে সেই জন্য দিয়ে দিই, অন্য কেউ যদি চায় আমি দিয়ে দেবো। তা আর গামলা তো বাইরে থেকেও কিনতে গেলে সেই আবার হাতে করে নিয়ে আসতে হবে, আর মাসি আসে বলে ওইগুলো দিয়েও দিই আর টাকা দিয়ে নিই গামলা। ও একটু কম করেই দেয় আমাকে, বলছে তোমার সঙ্গে তো ভালো কাপড়, তোমার মেয়ের ভালো ভালো এই যে কুর্তিগুলো নিয়ে যাই, ওই জন্যে আমি কেনা দামেই তোমাকে গামলাটা দেবো। এবার স্নান করে চলে এসেছি, এবার রান্না করতে যাব। এবার চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, হয়ে এবার রান্না বসাবো। এখন বাজে এগারোটা পনেরো। অত কাজ হয়েছে সকাল থেকে, একদম বিরামহীন কাজ। একবার খালি ব্রেকফাস্ট করেছি একটু, ওই সেদ্ধ করেছিলাম কাঁঠাল দানা আলু পেঁপে দিয়ে একটু সেদ্ধ করেছিলাম, মুড়ি খেয়েছি।
তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়েছি, পোনা মাছগুলো গ্যাসেতে, আর এয়ার ফ্রায়ারে মোরলা মাছগুলো ভাজতে দিয়েছি। দু রকম মাছ হবে। আর এদিকে কেটে নিয়েছি টমেটো আর ওই করলা আলু এরম এরম করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। করলাটাই একটু বেশি আছে, আলুটা একটু কম আছে, তলা তুলি হবে। আর কেটে নিয়েছি কচু, আলু, পেঁয়াজ, এটা দিয়ে ওই মোরলা মাছটা হবে। আর পোনা মাছটা এমনি ওই তেল ঝাল করবো, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে। করলাগুলোই দেখুন না, করলাটাই বেশি আছে। তলায় করলাগুলো ছিল, ওপরে আলুটা কেটেছিলাম বলে আলুটা চাপা, আলু একটা দিয়েছি, করলা দিয়েছি চারটে, করলাটাই বেশি আছে। আর এয়ার ফ্রায়ারে ওই যে মাছটা ভাজা হয়ে গেল, আওয়াজ হলো ঢং করে, ওটাকে ওটা হয়ে গেছে। এবার এই মাছটাও হয়ে গেছে, এক পিঠটা এক পিঠটা উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে তারপরে সবজিটা ভাজবো। আমার মেয়ে তো একটু কড়া করেই খেতে ভালোবাসে, আমার মেয়ের জন্যই মেনলি পোনা মাছটা করা, নাহলে আমাদের হলে বলতাম যে ওই তো ওই মজাদার তরকারি, কচু আলু পেঁয়াজ দিয়ে মোরলা মাছ দিয়ে তরকারি, ও ওই আবার ছোটো ছোটো চিংড়িও গোটা কতক ছিল, ওই একসঙ্গেই করে দিয়েছি, ওটা খুব ভালো লাগে। যে এয়ার ফ্রায়ারে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে পোনা মাছও ভাজা হয়ে গেছে, ভাতও উপর করে দিয়েছি। আর এই মাছের এবার মশলাটা কষাচ্ছি, কাল কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ টমেটো রসুন দিয়েছি, দিয়ে এগুলো ভেজে নিচ্ছি, নিয়ে মশলা দিয়ে দেবো। যেগুলো মশলা রোজের দিই, দিয়ে নিয়ে ওটা করে নিয়েছি। শেষকালে দেখাবো, একা ক্যামেরা ধরেছি তো ওই জন্য আর করতে পারিনি। এবার এটায় ভাজছি, কচু আলু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তেল দিয়েছি, অল্প সামান্য তেল দিয়েছি, ওই জন্যে আমি লো ফ্লেমেই ভাজবো, চাপা দিয়ে দিয়ে লো ফ্লেমে ভাজবো। চাপা দিয়ে দিয়ে ভাজলে কী হয় বলুন তো, চা সেদ্ধও হয়ে যাবে, ভাজাটাও ভালো হবে। হয়ে গেছে। এবার মশলা দিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো, আদা নুন দিয়ে দিয়েছি। আর এটাকে কষিয়ে নেবো। আর যেটা না দিলে একদম কচুতে ভালো হয় না, সেটা হচ্ছে সর্ষে। এ সর্ষেটা দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম সানরাইজের সর্ষে পাউডার নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এক হাতে ক্যামেরা ধরেছি তো, ওই জন্য একটু আস্তে আস্তে এরকম করে নাড়ছি। আর বুঝতেই পারছেন, ক্যামেরা ধরবে না বলেছে, আমি যাও ধরতে হবে না ক্যামেরা, আমি একা হাতেই রান্না করবো, একাই ক্যামেরা করবো। কচু সেদ্ধ হয়ে গেছে দেখছি, থাক চাপা দিয়ে দিই আর একটু সিদ্ধ হোক, আর তারপরে মাছগুলো বার করে দিয়ে দেবো। দেখি মাছগুলো ভাজা হয়ে গেছে, বার করে নিই, দিয়ে কচুর সঙ্গে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে বেশ ভালো হবে। মাছগুলো দিয়ে হয়ে গেল ওটা। এবার করলা আর আলু ভাজা করছি। মানে ওইগুলো তো একা হাতে তো ক্যামেরা করছি, ওই জন্য ঢালা ঢালার সময় কি না বানার সময় ওগুলো দেখাতে পারিনি, একটু একটু করেই দেখাচ্ছি। আজকে তো সকাল থেকে প্রচুর পরিশ্রম হয়েছে, পা হাতেরও যন্ত্রণা হচ্ছে খুব, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, কষ্ট হচ্ছে খুব। আর করলা আলুটাও ভাজা হয়ে গেল, এটাই শেষ।
এই যে দুপুরের আজকে লাঞ্চে হয়েছে, সব রান্নাগুলো ঠিক মতো করে দেখাতে পারিনি, দেখিয়েছি কিছু কিছু, যেটা হয়েছে সেটা বলে দিই। ভাত, আর এটা কিন্তু কালকে ছিল ডিমের ঝোলের, এখনো তিনটে ডিম আছে, একটা দুটো তিনটে ডিমের ঝোল করেছিলাম কালকের, এটা ছিল। আজকে আজ এটা তো নিয়েছি, আবার এই তরকারিটা মোরলা মাছ দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে, আর যা মশলা দিই, আদা, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা এতে কচুতে ওই যে বলছি এই সর্ষে পাব লাগবে, সর্ষে পাউডার দিয়েছি, দিয়ে এটা একটা তরকারি হয়েছে। গোটা কতক চিংড়ি মাছও ছিল, এটা খুব মজাদার তরকারি কচুর সঙ্গে। আর হয়েছে পোনা মাছের ঝাল, কালো লঙ্কা, এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে পোনা মাছের ঝাল হয়েছে। আর করলা আলু ভাজা হয়েছে, লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে করলা আলু ভাজা হয়েছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।